Jotono khulumkha, সবাইকে নমস্কার। ত্রিপুরা সরকার 15 সদস্য বিশিষ্ট একটি কমিটি বানিয়েছে। এই কমিটি পশ্চিম ত্রিপুরা জেলাতে বিদেশি অনুপ্রবেশকারী চিহ্নিত করবে, তাদেরকে আইডেন্টিফাই করবে এবং তাদেরকে আপনার ফেরত পাঠাবে। তারা যেখান থেকে এসেছে তাদেরকে সেখানে ফেরত পাঠাবে। পশ্চিম ত্রিপুরার জন্য 15 জনের কমিটি বানিয়েছে। এই কমিটি বানানোর কথা শুনে অনেকে দুহাত তুলে নৃত্য করছে, বিশেষ করে তিপ্রা মথার একটা অংশ এতে খুব খুশি যে যাই হোক শেষ পর্যন্ত রাজ্য সরকার অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। তাদের কারোর কারোর মতে এটা দিল্লির চাপে। রাজ্যবাসী ভীষণ বোকা, রাজ্যবাসী কোনো খবর রাখেন না এরকমটা যারা মনে করেন তারা হয়তো ভাবতে পারেন বিজেপি খুব চালাক পার্টি এবং রাজ্য সরকার ভীষণ চালাক মানুষদের একটা সরকার। কেন? কারণ হলো, আমার মনে হয় আমার দর্শকদের মধ্যে কেউ কেউ জানেন, সবাই হয়তো জানবেন না যেহেতু সংবাদে আসে না, মোবাইল টাস্ক ফোর্স নামে, এমটিএফ নামে রাজ্য সরকারের একটা সংগঠন আছে, সংস্থা আছে একটা। ওই সংস্থার সারা ত্রিপুরায় একজন এসপি আছেন। এই যে এমটিএফ, এমটিএফ এর সারা বছরের সব সময়ের কাজই হলো যে কোনো বিদেশি ত্রিপুরাতে আপনার ঢুকেছে কিনা তাকে চিহ্নিত করা, তার মানে সেই সম্বন্ধে খোঁজ খবর রাখা, খবর পেলে তাকে চিহ্নিত করা এবং তাকে বিএসএফ এর সাহায্য নিয়ে তাকে পুশব্যাক করা। এই কাজটা করার জন্য এমটিএফ আছে। সেই জায়গাতে আপনার 15 জনের একটা কমিটি বানানোর কি প্রয়োজনীয়তা? সেটাকে তিপ্রা মথাকে খুশি করার জন্য? এমনিতে মাঝে মাঝে আমরা জানি, শুনি, পেপারে টেপারে দেখি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনার বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা হচ্ছে। বাংলাদেশ সীমান্ত, আমাদের এখানে তো আর মায়ানমার সীমান্ত নাই, আমাদের রাজ্যে তো আর চীন সীমান্ত নাই, পাকিস্তান সীমান্ত নাই, নেপাল, ভুটান, শ্রীলঙ্কার সঙ্গে সীমান্ত নাই। আমাদের এখানে একমাত্রই আন্তর্জাতিক সীমান্ত হলো বাংলাদেশ সীমান্ত। তো বাংলাদেশ থেকে সীমানা পার হয়ে আপনার মানুষজন ঢোকে এবং তাদেরকে পুলিশ বিভিন্ন জায়গা থেকে আটক করে এবং কখনো কখনো পুশব্যাক করার কথা শোনা যায়। কথা হলো, পশ্চিমবঙ্গেও পুরোটাই আপনার বাংলাদেশ সীমান্ত। তো পশ্চিমবঙ্গে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে অনুপ্রবেশের অভিযোগ সবসময় ওঠে, কিন্তু যারা আমাদের রাজ্যে শাসন ক্ষমতায় আছে এবং কেন্দ্রেও শাসন ক্ষমতায় আছে, তারা পশ্চিমবঙ্গে ভাষণ দেওয়ার সময় সেখানকার ভোটারদেরকে বলে যে সেই রাজ্যে যদি রাজ্য সরকারটা তারা পরিবর্তন করে দেয়, তাহলে সেই রাজ্যে আন্তর্জাতিক অনুপ্রবেশ তারা বন্ধ করে দেবে, সীমান্ত অনুপ্রবেশ বন্ধ করে দেবে। খেয়াল করে দেখবেন কথাটা, কলকাতাতে সরকার পরিবর্তন করে দিলে সীমান্তে, বনগাঁ সীমান্ত থেকে শুরু করে বিরাট সীমান্ত, সেই সীমান্তগুলোতে অনুপ্রবেশ তারা বন্ধ করে দেবেন। এটা শুনলে পরে আপনারা শোনেন, যেহেতু কলকাতার সমস্ত টিভি চ্যানেলগুলো আমাদের রাজ্যের মানুষগুলো দেখেন, সেখানে অমিত শাহ এসে কি বাণী দিয়েছেন বাংলার মানুষদেরকে ধন্য করার জন্য, সেগুলো যেহেতু আমাদের রাজ্যের মানুষ খুব সহজেই শুনতে পারেন, জানতে পারেন এবং টিভিতে দেখতে পারেন, দেখলে তো ধন্য হওয়া যায়। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে তাহলে তো ডেফিনেটলি সীমান্তে অনুপ্রবেশের জন্য রাজ্য সরকার দায়ী। তখন হয়তো আপনাদের কারোর কারোর মাথার মধ্যে কিছু সময়ের জন্য আর এটা প্লে করে না যে ভাই বর্ডারে তো বিএসএফ ডিউটি করে, সেখানে তো রাজ্য সরকারের পুলিশ ডিউটি করে না। বর্ডারে মানে সীমান্তে অনুপ্রবেশ আটকানোর কাজটা তো রাজ্য সরকার করে না, এটা রাজ্য সরকারের অধিকারপ্রাপ্ত বিষয় না, দায়িত্বপ্রাপ্ত বিষয় না, এটা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত বিষয়। আর কেন্দ্রে তো বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার রয়েছে, বিএসএফ তো রাজ্য সরকারের মন্ত্রীদের নির্দেশ শুনবে না, বিএসএফ তো শুনবে কেন্দ্রের সরকারের কর্তাবাবুদের নির্দেশ। তো সেখানে কলকাতাতে সরকার পরিবর্তনের কি দরকার? কলকাতা সরকার পরিবর্তনের সঙ্গে সীমান্ত অনুপ্রবেশ চালিয়ে যাওয়া অথবা বন্ধ করা, এর কি সম্পর্ক? এবার কথা হলো, যদি পশ্চিমবঙ্গে রাজ্য সরকার পরিবর্তন করলে পরে সীমান্তে অনুপ্রবেশ বন্ধ হয়ে যাওয়ার কথা, তাহলে তো ত্রিপুরাতেও 2018-র পরে আর সীমান্ত অনুপ্রবেশ হওয়ার কথা ছিল না, কারণ 2018 থেকে তো এখানে বিজেপি সরকার। ওখানে ধরেই নেওয়া যদি যায় যে তৃণমূল কংগ্রেসের কারণে এগুলি হচ্ছে, এক তো হলো তৃণমূল কংগ্রেস এত বড় শক্তিশালী কোনো দল হতে পারে না যা ভারত সরকারের বিএসএফ এর চোখকে ফাঁকি দিয়ে তার কর্তৃত্বকে অস্বীকার করে সে সীমান্তে পারাপার করাবে। তো যদি তৃণমূল কংগ্রেসকে এত শক্তিশালী মেনে নেওয়া হয়, তাহলে তো ধরে নিতে হবে যে ভারতের যারা শাসন ক্ষমতা আছে তারা তৃণমূলের তুলনায় অনেক দুর্বল। তো এটা গেল একটা দিক।
এবার ত্রিপুরাতে আপনার ওই 2018 থেকে এখনো পর্যন্ত যে দল শাসন ক্ষমতায় আছে, সে দলের ক্ষমতাসীন থাকা অবস্থাতে এখন মায়ানমার আর বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আসা অনুপ্রবেশকারীদের আপনার চিহ্নিত করে ফেরত পাঠানোর জন্য টিম বানাতে হচ্ছে রাজ্য সরকারের। বুঝতে পারছেন? তাহলে তো লাভ হলো না কোনো সরকার পরিবর্তন করে। তাহলে তো বাংলাতে, পশ্চিমবাংলায় আর কি, সরকার পরিবর্তনের কথা বলা তো অর্থহীন, হাস্যকর। কারণ যদি ত্রিপুরাতে আপনারা না পারেন তাহলে পশ্চিমবঙ্গে কোথায় পারবেন? ত্রিপুরাতে তো ছোট্ট একটা রাজ্য, সীমানা তো বিরাট কিছু না, তুলনায় পশ্চিমবঙ্গ অনেক জটিল, অনেক বড় রাজ্য, আর সে রাজ্যের আন্তর্জাতিক সীমানাও বিশাল। তো এই ছোট্ট রাজ্যেই যদি আপনারা ব্যর্থ হন তাহলে বড় রাজ্যে কিভাবে পারবেন? এই প্রশ্নগুলো তো খুব স্বাভাবিকভাবেই উঠে আসার মতন। তো যাই হোক, হতে পারে তিপ্রা মথাকে খুশি করার জন্য রাজ্য সরকার এটা করেছে, কারণ তিপ্রা মথা যেরকমভাবে গরম গরম কথা নিয়মিতভাবে বলে আসছে, তাতে বোঝা যাচ্ছে যে তিপ্রা মথা যে কোনো সময় আপনার সমর্থন প্রত্যাহার করে নিতে পারে। এখন সমর্থন প্রত্যাহার করে নিয়ে সে যদি রাজনৈতিকভাবে অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং যদি সরকার ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে, কারণ বিজেপির ভেতরের অবস্থা তো ভালো না। বিজেপি তো আর শক্তিশালী দল না, যতই ভাষণে বলুক, যতই কিছু পত্রপত্রিকা লিখুক না কেন, বাস্তব সত্য 100% বাস্তব সত্য এটাই যে বিজেপি এখন আর আগের মতন শক্তিশালী দল না। বিজেপির কর্মীদের মনোবল আর আগের মতন মজবুত অবস্থাতে নাই। দলের প্রতি দায়বদ্ধ নেতাকর্মীর এখন বড্ড অভাব বিজেপিতে। সেই অবস্থাতে একদিকে কংগ্রেস, আরেকদিকে সিপিএম, এবার যদি তিপ্রা মথাও সরকার থেকে বেরিয়ে বিরোধী আসনে বসে যদি আপনার সরকার ফেলে দেওয়ার জন্য পরিকল্পনায় লিপ্ত হয়, তাহলে তো বিজেপির সরকার টিকিয়ে রাখা খুব টাফ হয়ে যাবে। এবার আইপিএফটিও মাঝে মাঝে গরম গরম কথা বলতে শুরু করেছে, হয়তো পরিস্থিতি বুঝতে পারছে তারাও। তো সব মিলিয়ে পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যেতে পারে এই আশঙ্কাটা এখন শুধু দিল্লির বিজেপি নেতাদেরকেই কুরে করে খাচ্ছে তা না, কিন্তু এখন রাজ্য সরকারেরও নেতাবাবুদের মাথাটাকে গরম করে রেখেছে। তার কারণে তিপ্রা মথাকে খুশি করার জন্যই তারা একটা কমিটি বানিয়েছে। তো এই কমিটি যখন বানিয়েছে তখন মোবাইল টাস্ক ফোর্স কী অবস্থায় আছে, আদৌ আছে না বিলুপ্ত হয়ে গেছে, সেটাও রাজ্য সরকারের উচিত এটা রাজ্যবাসীকে জানিয়ে দেওয়া। কারণ রাজ্যবাসীদের মধ্যে যারা যারা এখনও মোবাইল টাস্ক ফোর্সের কথা জানেন বা মনে রাখেন, তাদের মনের মধ্যে তো কনফিউশন হতে পারে। সে কনফিউশন বাড়িয়ে দেওয়া তো রাজ্য সরকারের কাজ না, সেটাকে কমিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের কাজ। তো রাজ্য সরকারের এই কারণে স্পষ্টীকরণ দেওয়া উচিত যে মোবাইল টাস্ক ফোর্স এমটিএফ এখনও আছে না ইতিহাসের পাতা চলে গেছে। যদি থাকে তাহলে তার যিনি এসপি, মানে তাতে কোনো এসপি এখনও আছে কি না, এসপি এবং অন্যান্য অধিকারী এরা আছে কি না, এরা এদের দায়িত্ব পালন করছেন কি না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রাজ্যবাসীকে জানিয়ে দেওয়া দায়িত্বের মধ্যে পড়ে রাজ্য সরকারের। যদি এটা না করে তাহলে রাজ্যবাসী কনফিউজড অবস্থায় থাকবে। সেক্ষেত্রে হয় সরকারকে বোকা মনে করবে, না হয় নিজেদেরকে বোকা মনে করবে, হয় নিজেদেরকে চালাক মনে করবে, না হয় সরকারকে অতি চালাক বলে মনে করবে। এখন অতি চালাক সরকার কতদিন তার চালাকি ধরে রাখতে পারবে সেটা তো একটা বড় আলোচনার বিষয়। তো তার কারণে এই পুরো বিষয়টি সম্বন্ধে আপনাদের যদি কোনো ধারণা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগবে, কারণ এই ধরনের বিষয়গুলো আপনারা অন্য কোথাও পাবেন না, এটা নিশ্চিত। এই কারণে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, jotono no khulumkha, সবাইকে নমস্কার, ভালো থাকবেন।